Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আর এখন আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, সারা দিন কালকে বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। দেখুন আমি ছাতা নিয়েই বাইরে দাঁড়িয়ে আছি, কিন্তু বৃষ্টিটা বেশি জোরে নয়, আস্তে আস্তে হচ্ছে। তাই এই বৃষ্টির মধ্যে আজকে আপনাদের সামনে একটা ভিডিও আনতে চলেছি, সেটা হচ্ছে খুদের ভাতের রেসিপি আনতে চলেছি। এবার চলে যাব রান্নাঘরে, দেখি রান্নাঘরে পিয়ার মা কি করছে। খুদ ঝাড়াই করছে নাকি?
আমি খুদ ঝাড়ছি।
এটা কি দেশি চাল না সেই কিনে এনেছিলাম সেইটা?
হ্যাঁ, না না, দেশিটা।
এটা আমার শ্বশুরবাড়ির চাল নাকি এটা? তাহলে বন্ধুরা দেখুন আমার শ্বশুরবাড়ির খুদ, এই খুদই রান্না হবে,
মিনিকেট চালের খুদ।
মিনিকেট চালের খুদ। তাহলে খেতে ভালো লাগবে এই চালটা, তাই না?
ভালো তো লাগার কথা, খারাপ তো লাগে না, ভালোই তো লাগে। না খেলে কি করে বুঝবে?
আচ্ছা, তাহলে কি কি হবে আজকে খুদের সঙ্গে?
খুদের সঙ্গে আলু সিদ্ধ দেবো,
আর
আর সাথে ওই মান কচুটা দেবো, ওই যে দাঁড়ায় রয়েছে ওইটাকেই কোনো ব্যবস্থা করব। তা যখন করব তখন দেখবেন।
আর কিছু হবে না?
আরো অনেক কিছু আছে। তুমি বাজারে যাও, তাহলে মাছ যদি পাও, মাছ যদি খেতে ইচ্ছা করে তাহলে মাছ নিয়ে আসো।
আচ্ছা, আর যদি ভালো কোনো শাক পাই শাক নিয়ে আসবো কিন্তু খুদের ভাতে দেওয়ার জন্য। হ্যাঁ, তাহলে একটু বাজারে যাই, বাজারে গিয়ে দেখি কি পাওয়া যায়, যাবো আর আসবো।
ঠিক আছে।
তাহলে তুমি চাল টাল ঝেড়ে রেডি করো।
চাল ঝাড়বো, চাল ধোবো।
এই যে মাছ এনেছে দেখো,
জিওল মাছ,
জিওল আর কই আছে, আর এটা কাতলা, কাতলা কাটা।
কাতলা মাছ
তা কাতলা কাটাটা এখানে রেখে দিই, এইখানে রেখে তো ধোবে না।
এইখানে কোথায় রাখো?
আর এই হচ্ছে বাজার থেকে নিয়ে এলাম শিঙি মাছ আর হচ্ছে কই মাছ। দেখুন এক একটা শিঙি কত বড় সাইজের। মাছটা তো তুলতে পারবো না, ভয় লাগছে ধরতে। এই যে এই হচ্ছে শিঙি মাছ।
দেখো সেদিন আমার দিছে মাগুর মাছের কাতা, মাগুর মাছের হাতটা একবারে চিড়ে দিছে এতখানি।
হ্যাঁ, মাগুর মাছে কাটা দিলে পরে বা চিড়ে দিলে পরে যন্ত্রণা হয় না, কিন্তু শিঙি মাছে তো প্রচন্ড হয়, যন্ত্রণা হয়,
যন্ত্রণা অনেক, কিন্তু অনেকটা রক্ত বেরোয়েছে আর ব্যথা ছিল অনেক কয়দিন।
রক্ত বেরোতে পারে। কিন্তু এইদিকে শিঙির সাইজ দেখো, বিশাল সাইজ। এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
সেটা বলছি হাতে তুলছো দেখো,
পেটে ডিম আছে।
দেখেছো?
পেটে ডিম
বেশ,
খুব সুন্দর।
আজকে ওই কই মাছ দুটো, শিঙি মাছ একটা ভাজা হবে আর কাতলা মাছ ভাজা হবে। তোমার হয়ে গেছে ধোয়া?
এই তো সবে শুরু,
সবে শুরু, কবার ধুলে
একবারে এই যে প্রথম।
তো ওই কটা কাকড় বেরিয়েছে নাকি পিছনে কটা?
চালটা বেশি পাথর নাই,
বেশি পাথর নাই? বেশ, তাড়াতাড়ি ধুয়ে নাও।
কম পাথর হয় কিসের? এই ধানটা যখন সিদ্ধ করে শুকায় তখন তিরপলে শুকাইছে, ওই জন্য মাটি উঠোনে ঢেলে দিলে আবার পাথর বেশি হতো, ওই জন্য পাথর বেশি হয়নি। এই যে এইটুকু পাথর হয়েছে।
এই কটা পাথর বেরিয়েছে,
এরকম করে আমি চালটা বারে বারে ধুয়ে নেব, আর দুইবার ধোবো, দেখি কত কটা পাথর বেরোয়। মেঘলা মেঘলা দিনে খুদের ভাত, খুদের ভাতের যে কি স্বাদ সে মানে বোঝানো যাবে না, না খেলে পারে। আর খুদের ভাতের সঙ্গে কি কি আছে তা দেখতে থাকুন। এবার আমি ডিসলাই দিয়ে উনুনটা ধরাই দিই। বৃষ্টি বর্ষায় সব কিছু ঠান্ডা হয়ে গেছে। উনুন যখন জ্বলে গেছে এবার খুদের ভাত বসানোর ব্যবস্থা করি। এবার দিয়ে দেবো জল। জলটা এবার গরম হোক, গরম হলে খুদের চালটা বসায় দেবো। আমার জল তো গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। এই চাল ধুয়ে রাখছি, চালটা এখন দিয়ে দেবো। এবার আমি আলু কটা কেটে ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতটা হোক, জাল হোক, আর আমি আলুটা কাটি। আলুটা ছাল ছাড়াবো না, খুদের ভাতে আলু ছাল সমেত দিলে ও ছাল ছাড়াই খেতে খুব একটা মজা। আলুটা কেটে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, এবার আলুটা আমি দিয়ে দেবো। আর এই যে মাছ, মাছ কই মাছ দুটো প্রিয়র বাবা কাটে নিয়ে আসছে। আর জিওল মাছ কটা এত সুন্দর আছে, জিওল মাছ কটা আর আমি কাটলাম না, যে ওইটা মরুর বাড়ি নিয়ে যাব মাছ কটা। এবার কচু কাটে নেবো। এই যে মান কচু।
পঙ্কজ এসে গেছে।
বৌদি একটু কুচি দিয়ে করা, কুচি দিয়ে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কচু দিয়ে তুই সেদিন আসিস নাই, তার জন্যে তোর জন্যে কচু বাটা খুদের ভাত।
হ্যাঁ, আমার ভালো খাবার তো। হ্যাঁ
ভালো খাবার, বসো তাহলে, জমে যাবে।
জমে যাবে তো।
আজকে আমি জমাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে একেবারে।
কি বলবো, এতক্ষণ জমে নাই, এখন আমার ছোট দেওয়ার চলে এসে এখন জমে যাবে। মান কচু দিয়ে জমাই দেবো।
হ্যাঁ একদম।
এ ভাই বস, কি সুন্দর শব্দ।
এরম করে ছুলে নি। মা কি করে?
মাছ চান করে ছেড়ে আসতে হবে,
এটা বাটবো তো, এটা আগে ঘষবো, ঘষে তারপরে বাটবো।
তারপরে বাটবা।
এটা দিয়ে, এটা হ্যাঁ, এটা হ্যাঁ, লঙ্কা বেশি দেবো।
এই কাঁচা বাটা হবে তো, কাঁচা বাটা লঙ্কা বেশি দেবো, ওই লঙ্কা বেশি দেবো, লঙ্কার সর্ষে দুটো একবার মিক্স করে।
এই যে আমি সব নিয়ে আইছি ভাই।
ও নিচে লাইছো
হ্যাঁ, কাঁচা লঙ্কা আর সর্ষে, কালো সর্ষে।
আর সর্ষে। হুম
কালো সর্ষে তো এমনিতেও বিশাল ঝাল।
হুম
মনের মিলের মানুষ চলে আইছে আমার, ওই জন্য এখন যে কত কথা আসবে সে আর বলে বুঝাইতে পারবো না আমি। তা আমি তাড়াতাড়ি করি, আমার দেওর স্নান করে তেল সিন্দুর নিয়ে চলে আইছে।
রেডি।
আমি এবার লবণটা দিয়ে দেবো। এখনো হয় নাই, এখনো দেরি আছে।
হুম, দেরি আছে একটু।
খুদের ভাত আবার অর্ধেক হয়ে গেলে পরে তারপরে ঢাকা দিয়ে দিতে হয়, তাহলে যেটুকু বাকি থাকে ঢাকা দিয়ে দিয়ে হয়ে যায়। তাহলে পঙ্কজ তুই বস ভাই, আমি একটু শাক তুলে নিয়ে আসি।
আমি দেখছি, আমি দেখছি,
আর ঘরে টক শাক আছে, সেই টক শাক নিয়ে আসি। খুদের ভাতের সাথে একটু টক শাক, একটু শাক সিদ্ধ না দিলে ভালো লাগে না।
নাহলে জমে যাবে, জমবে না তো।
পঙ্কজ বলছে আবার জমবে না। মাও চলে আইছে।
আমি তো চলে আসলাম।
ও মা, এই শাকটা কি সেদ্ধ দেবো?
দাও।
আমার মা তো আবার শাক ভালো খায়। তাহলে এই একটা গাছ দিয়ে কি হবে উঠানের সামনে, এটাই আমি তুলে নিই। আর ওই একটা গাছ আমার ভাই লাগাই দিয়ে গেছে।
এবারে বেশি বোমা আছে, চালাবো নাকি কি জানি। এইটা
আর ঘরে টক শাক আছে, টক শাক কটা নিয়ে আসি। চলে এসেছি শাক নিয়ে। এই যে হচ্ছে টক শাক, আমার গাছের শাক। পিয়ার বাবা তোর দাদা তুলে থুয়ে দিছে।
গাছে।
কি সুন্দর এমন হয়েছে না
সেটা ভালোই আছে।
টক তো, টক শাক এরকম হয়ে গেলেও কোনো অসুবিধা নাই যে টাটকাই লাগবে তা না, সিদ্ধ নিয়ে কথা। এই কটাই মা একটু বাছিয়ে দেবে বসে বসে। ও মা, এর মধ্যে দিয়ে একটু দেখো ভাই মারে।
এইবারে হয়ে যাবে। না তো কোথায় বসে তুমি এতে রাখো।
এই যে আমার শাক ধুয়ে আমি কেটে নেব। এবার শাক কটা এর মধ্যে কুচাইয়ে তারপরে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আমি শাক কটা ভাতে সিদ্ধ দিয়ে দেবো।
এবার ভাতের মধ্যে ডাবায় ডাবায় দেবো এই টক শাক। এবার এই পাশে কটা দেবো। ও মা, এটা কি টক শাক? এটা সাদা সাদা,
দেশি টক শাক এটা।
এটা আর লালটা,
সাদা লাল ডাল ওটাও হাইব্রিড।
কি এটা? হাইব্রিড
লালটা হাইব্রিড। মাও নিজেও জানো। দুই রকম, একটা হচ্ছে লাল টক শাক আর একটা হচ্ছে সাদা। এটা হচ্ছে সাদা। এবারে লঙ্কা কটা দিয়ে দিই। এবার আমি ভাতটা ঢাকা দিয়ে দেবো। এবার অল্প অল্প জাল দেবো, বেশি জাল দেবো না আর।
নাহলে তো পুড়ে যাবে।
হ্যাঁ, এবার আমি এই কচুটা ঘষে নেব। পঙ্কজ,
হুম, বলো।
ওই কচুটা দিয়ে কি খাবি ভাই বলতো?
দাদাকে বলবো হজম গুটি আনতে, হজম গুটি দিয়ে একবার মান করছে, সেই লাগবে কিন্তু,
মান কচু। পঙ্কজ কিন্তু বললো সেই পজিশনের কথা।
জমে যাবে একেবারে।
খুঁজে পেলি কি করে ভাই?
খুঁজে খুঁজে নিলাম,
খুঁজে নিলি? এ দেহে ভাবলি না আমি বলার পরে ভাবলি?
বলা বলে ভাবলাম আমি।
ও মা দেখো, আমার মা হাসি দেখো। ও মা, তুমি খাইছো মা কোনোদিনও?
না, কত দেখতে নেই।
খাও নাই?
আমরা খাই না।
কালকে তাহলে মাই রানবে হজম কুটি দিয়ে আর মান কচু। এ আর রক্ষা নাই আমার মায়ের, মাই কালকে রান্না খাওয়াবে। এই ঝিরি ঝিরি করে আমি ঘষে নিলাম। এরপরে এটা বাটতে একটু কষ্ট হবে না, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আর এগুলো আমি সব এরকম করেই ঘষে নেব। এই যে সর্ষে, এবার সর্ষেটা বেটে নেব। কালো সর্ষে বাটলে এমনিতেই ঝাঁঝ প্রচুর। এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা, এই যে লবণ, একসঙ্গে বাটবো। আমার ভাত হয়ে গেছে, এবার আমি নামাই নেব। সুন্দর আমার ভাত হয়ে গেছে।
ঝরঝরা ভাত হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব।
কি মাছ ভাজবা?
আমি, তুমি কি মাছ খাবা বা?
হ্যাঁ
তোমার জন্য কই মাছ আছে, কাতলা মাছ আছে, তোমার কোনটা পছন্দ?
যা দেওয়া সবই খাই।
যা তোমার
মানে যে দুইটা মাছ আছে ওই দুইটা পিয়া খায়।
ওই কুচাইয়ে কি করবা? এই যে ইয়ে
বাটা হয়, বাটা
বাটা হবে এই তো।
বাটবা?
হ্যাঁ,
খুদের ভাত দিয়ে।
আমি কাঁচা বাটা খাবোই না বাবা, যদি গলা ধরে আমার ভয় লেগে যাবো।
কেন? না না, কথা হবে না।
ওর আবার একটু ভয় বেশি, আর আমার তো অ্যালার্জি আছে, আমি খাবো না।
হ্যাঁ, আর তোমার টমি দিয়ে জ্বালা দিয়ে দেখে,
কই
ওই
ওই দেখো কি হচ্ছে।
ও তাও ডিস্টার্ব করে না, ও ভিডিও করার সময় বোঝে যে এইখানে গেলে আমারে বকবে, ওর জন্য ঘরের থেকে ওই জানলা দিয়ে দেখে
সত্যি।
দেখো না,
না।
হ্যাঁ, একটু গলার আওয়াজও পাওয়া যায় না, বিশাল বোঝে।
না
কালকে কান ছিল, ঘরে বান্ধা ছিল।
ঘরের ভিতর ওই পাশের ঘরে। ও মা, ও বাটতে কত সময় লাগবে?
হ্যাঁ? আমার এই যে সর্ষে আর লঙ্কা লবণ বাটা হয়েছে, এবার আমি কচুটা বাটি।
আবার ওইটা বাটবা?
হ্যাঁ, কচুটা
তাহলে তুমি সরো, আমি মাছটা ভাজি।
মাছ ভাজবি?
হ্যাঁ আমি ভেজে দিও, নাহলে অনেক টাইম হয়ে যাবে।
এই যে আমার সর্ষে আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে বাটা হয়ে গেছে। এবার আমি এই মান কচুটা বেটে নেব। বাটার পরে এটা সুন্দর করে মিশাই নেব।
এইদিকে আমার তাহলে আমি মাছটা এই যে মাখাই নিচ্ছি নুন হলুদ।
হ্যাঁ,
আমি তো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি এই যে। এইবার মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। এবার কই মাছগুলোকে আগে ভাজবো। কই মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কাতলা মাছগুলোকে ভেজে নেব।
আমার কচু বাটা হয়ে গেছে, মান কচু।
ওই তো হয়ে গেল। মাখাও তো একসঙ্গে বুঝি,
এবার পঙ্কজ খেয়ে বলবে।
ওই মাখাও তো।
হ্যাঁ, এই যে আমার সর্ষে বাটা আর এই যে আমার কচু বাটা, এই একসঙ্গে মিশাই নেবো। এবার তুলে নেব।
মাছ ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে, এবার খেতে বসবো আমরা।
আমার এই যে কচু আর সর্ষে মাখানো হয়ে গেছে। ঢাকনাটা খুলি তাহলে এইবার আমি খুদের ভাতের। ভাতটা কি সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে একবারে ভাত। এবার আমি ভাতটা থালায় তুলে নিই। সবাই বসে গেছে।
আগে মারে দিয়ে শুরু করলাম। সবার থালায় ভাত রেডি করে দিছি, এবার আমি কচু বাটাটা দিয়ে দেবো।
আমি তো খাবো না,
পঙ্কজরে আগে দিই,
অল্প খা।
না না,
হ্যাঁ, আর না।
আর দেবো না। এটা এবার মা, মা তো ভালো, মাও ভালো খায়, এইটুক থাকলো।
আমার বাবার বেশি করে দাও।
পিয়া যদি খায়,
না আমি খাবো, পিয়া যদি খায়।
এই আমার মা বসে গেছে, এই যে।
আমি নিলাম।
হ্যাঁ
আর পঙ্কজ তো নিয়ে নিল। পিয়া তোর বাবা থালায় একটু টক শাক দিয়ে দে।
বাবার থালায় এইখান থেকে দিচ্ছি।
হ্যাঁ তোর থালায়।
তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। এই যে দেখুন, পিয়ার মা, পঙ্কজ, পিয়া, মা, আমি। তা আজকে খুদের ভাত আর হচ্ছে কালো সরষে দিয়ে কচু বাটা, ওটা হচ্ছে মান কচু। অনেকে হয়তো ভাবে, ভয় পায় যে মান কচুতে গলা চুলকোতে পারে, কিন্তু যদি এই যে আমরা যেভাবে বেটেছি এইভাবে বাটলে কিন্তু গলা চুলকোবে না আশা করি। তা খাওয়া দাওয়া করি, তারপরে কচু দিয়ে খেয়ে আপনাদেরকে জানাবো গলা চুলকেছি কিনা, তাই তো?
কচু দিয়ে খেয়ে দিতে বলবো,
আমি তো খাইনি।
তোমার কি দিয়ে খেলে আগে ভাই?
টক দিয়ে বুঝি সেই হয়েছে।
ও আগে টক দিয়ে আগে খাই না,
হ্যাঁ আমিও তো আগে টক দিয়েই মাখাইছি।
টক দিয়ে তো ভালো লাগবে।
আমি লাস্টে টক দিয়ে মাখাবো।
লাস্টে
মা খাবে লাস্টে। তুমি এখন কি দিয়ে খাচ্ছ মা?
আমি আলু দিচ্ছি, আলু দিয়ে।
টক দিয়ে সেই লেগে খেতে, সেই।
পিয়া আগে টক দিয়ে, আমি আলু দিয়ে খাচ্ছি।
আমি কচুতে মাখাচ্ছি, দিয়ে খাইয়ে দেখো কেমন লাগে। আমি কচুতে মাখাচ্ছি, কেমন লাগে খাইয়ে দেখি।
কেমন?
ভালোই লাগে,
হ্যাঁ
ভালো লাগতেছে।
তো মা তো কচু দিয়ে খেলো, আর আমিও কচু দিয়ে মাখিয়ে নিয়েছি। এই যে, তা দেখি আমিও খেয়ে দেখি কেমন লাগছে। কচু আর কালো সর্ষে মাখিয়ে খেয়ে দেখলাম পুরো কাসন্দির মতো লাগছে, গন্ধটা ওরকমই, আর ভালো লাগছে খেতে, খুব সুন্দর লাগছে খেতে। তোমরা খেয়ে দেখো একটু।
পঙ্কজ শেষ হয়ে গেল,
পঙ্কজ খেলি?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
ওর কচু বাটা শেষ।
কত খাবো, মাছ ভাজা, আলু সেদ্ধ, শাক সেদ্ধ, সব কিছু আছে এর মধ্যে।
শাক সেদ্ধ
তো অল্প অল্প করে সব কিছু খাবো।
খুদের ভাতটা তো, খুদের ভাতটা তো এটাকেই বলে, সবকিছু মিক্স করে সেদ্ধ করে তারপরে খাও।
একসাথে
খুদের ভাত হচ্ছে মুখরুচি জিনিস। চালের ভাত যে যে কটা না খাবে, খুদের ভাত তার থেকে বেশি খাবে।
ডবল খাবে।
খাবে না?
এটা কথা সত্য, কিন্তু ভাত বেশি খাবো, কিন্তু খিদে আর কিন্তু লাগবে না, শুধু সারাদিন জল খেতে হবে। খুদের ভাতের এই একটা গুণ আছে, খিদে আপনার কাছে আসতে দেবে না, আর জল কিন্তু বারবার খেতে হবে।
পঙ্কজ, তুই কি তোর কাছে সব থেকে কোনটাই ভালো লাগলো?
বৌদি যে বাটলা না খানি মান কচু দিয়ে সর্ষে দিয়ে ওটাই দারুণ হয়েছে।
হ্যাঁ,
আর আমার কাছে হয়েছে টক শাক একদম।
টক শাক
আমার কাছে যা দিয়ে খাচ্ছি সেটাই ভালো লাগতেছে,
হ্যাঁ।
যা দিয়ে খাই তা দিয়ে ভালো লাগে, মানে মা যেইটাই খাইছে সেইটাই ভালো লাগছে।
দিয়ে ভালো লাগে, হ্যাঁ এটা ভালো লাগে।
আমার থালায় একটা দানাও নাই, খাওয়া কমপ্লিট।
সব খেয়ে দিই।
তা আমার কিন্তু বাটা আর হচ্ছে টক শাক, এই দুটো ভালো লাগলো। বাটাটা তো ভালো লেগেছেই, আর টক শাক তো সব দিন আমার প্রিয় জিনিস, খুব ভালো লেগেছে খেতে। আর এইভাবে যদি আপনারা খেয়ে থাকেন বলবেন কমেন্টের মাধ্যমে, আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাড়িতে কিন্তু বানাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আর যদি এরকম বৃষ্টি হয় তার মধ্যে তো কোনো কথাই হবে না, আর জবাবও হবে না। ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।